আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম। আহারে, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আল্লাহ পাক প্রতিটা সন্তানের জন্য জান্নাত তার মায়ের কদমের তলদেশে রেখেছে। আহারে, এই আল্লাহ নবীর হাদিসটা দ্বারা গোটা বিশ্বের মুসলমানেরা, গোটা বিশ্বের মানবতা প্রেমীরা ইসলামের উদারতা, ইসলামের মহানুভবতা, ইসলামের ন্যায় সঙ্গতি দেখে তারা মুসলমান হয়। আল্লাহ পাকের জমিনে যারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, ওরা আমার ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়েছে। যে কারণে লক্ষ্য করে দেখা যায় বাংলাদেশের জমিনের একটা অমুসলিম পরিবারের সন্তান, কেতাবের ভিতরে যার নাম দেখতে পাওয়া যায় প্রতাপচন্দ্র সেন, একজন হায়ার এডুকেটেড পারসন মানুষ, উচ্চ বর্ণের মানুষ, একজন উচ্চ পদস্থ অফিসার। ওই প্রতাপচন্দ্র সেন বাংলাদেশের বুকে যখন তিনি অমুসলিম পরিবার থেকে বিলং করে, এখন হিন্দু এবং মুসলিমের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বন্ধন, বন্ধুত্বের সম্পর্ক মানুষের ভিতরে থাকে কি থাকে না? ওই সময় তার সাথী সঙ্গীদের ভিতর থেকে একজন ব্যক্তি নিজের আপন অত্যাধিক মহব্বতের বন্ধু, ওই বন্ধুটার সঙ্গে যখন তিনি পড়াশোনা করে, আহারে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ওই মুসলিম ছেলেটার সঙ্গে প্রতাপচন্দ্র সেনের সঙ্গে যখন সম্পর্ক তৈরি হলো, একদিন ওই প্রতাপচন্দ্র সেন আল্লাহর ইসলাম সম্পর্কে জানার জন্য মুসলিম ছেলেটাকে বলল, তুমি আমাকে একটা ইসলামের কেতাব দাও, ইসলাম সম্পর্কে পড়াশোনা করব, ইসলাম সম্পর্কে আমার জানতে ইচ্ছা হয়। বাবাজি যখন মুসলিম ছেলেটা চন্দ্র সেন হায়ার এডুকেটেড ছেলেটার হাতে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী একটা হাদিসের পাণ্ডুলিপি তার হাতে ধরিয়ে দিল। আর লক্ষ্য করে দেখতে পাওয়া যায় গভীর রাত নিশুতি রাতে ওই প্রতাপচন্দ্র সেন আল্লাহ নবীর হাদিসের পাণ্ডুলিপিটা নিজের ঘরেতে যখন শুতে যান, ওটাকে নিয়ে পড়াশোনা করে, পড়তে পড়তে হঠাৎ একদিন তার চোখে পড়ে গেল আল্লাহ নবী পাক জবানে বলেছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি দয়ার নবী বলে দিলাম, প্রতিটা সন্তানের জন্য তার মায়ের কদম তলে আল্লাহ পাক তিনি জান্নাত রেখে দিয়েছে। এই দৃশ্যটা যখন প্রতাপচন্দ্র সেনের চোখে পড়েছে, সারা রাত আর ঘুমাতে পারে না। সকালবেলা কদমটা বাড়িয়ে বাড়িয়ে আম্মা জানের নিকটে চলে গেল। আহারে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আম্মা জানের পাশে ছেলেটা বসে আম্মাকে ডেকে বললেন, মা, আপনার কাছে আমি একটা বিষয় আলোচনা করব, বেয়াদবি যদি না নেন, অমর্যাদা যদি না হয়, আপনি যদি সন্তান হিসাবে দেখে সন্তানের যদি ভালোটা যদি মানতে পারেন, তাহলে আপনার সঙ্গে একটা বিষয় শেয়ার করব। ওই প্রতাপচন্দ্র সেন আম্মাকে ডেকে বললেন, মা, দুনিয়ার জমিনে যে আমি যে ধর্মটাকে অনুসরণ করি, আহারে প্রতিটা সনাতন ধর্মাবলম্বী মানুষের ভিতরে তাদের রীতিনীতি রেওয়াজ অনুযায়ী যদি কোনো পিতা মাতা মরে যায়, ওই পিতা মাতার মুখে আগুন দেওয়ার জন্য তার বাড়ির বড় সন্তানটা মুখে আগুন দিতে হয়। এটা আমার মনে অত্যাধিক ব্যথা লাগে, এটা আমার মনে অত্যাধিক কষ্ট হয়। কেননা আহারে দুনিয়ার জমিনে আম্মা নিজের জীবনকে বাজি রেখে সন্তানকে ভূমিষ্ঠ করে, সন্তানকে লালন পালন করে, সন্তানকে বড় করে তোলে, সন্তানকে কথা বলতে শেখায়। মা নিজের স্তনের দুধটা সন্তানের মুখে তুলে খাওয়ায়। ওই মা যখন মরে যাবে, ওই মাকে কিভাবে সন্তান হিসাবে মুখে আগুন দিতে পারে? এটা আমার অত্যাধিক অপছন্দনীয় মনে হয়। ও আল্লাহ পাকের বান্দারা, কেতাব সাক্ষ্য দেয়। ওই সময় মাকে ডেকে বললেন, মা, গতকাল রাত্রে আমি একটা বই পড়ছিলাম, আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটা ধর্ম পাঠিয়েছে, ওই ধর্মটার নাম হলো ইসলাম। আর ওই ইসলাম ধর্ম যিনি দুনিয়ার জমিনে প্রচার করে, ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মদ বলেছে, তোমাদের সন্তানেরা শুনে রাখো, তোমাদের মায়ের কদম তলে আল্লাহ পাক তোমাদের জন্য স্বর্গ জান্নাত লিপিবদ্ধ করে রেখেছে। ও জননী মা, ইসলাম বলে মাকে সেবা করতে, আর এদিকে আমার ধর্ম শেখায় মায়ের মুখে আগুন দিতে। এই দুটোকে কখনো এক জায়গায় করা যায় না। আমার মনের ইচ্ছা হয় দুনিয়ার জমিনে মাকে যে ধর্ম এতটা ইজ্জত দেয়, পৃথিবীর জমিনে যে ধর্ম মাকে এতটা সম্মান দেয়, যে ধর্ম মাকে দুনিয়ার জমিনে সেবার কথা বলে, ওই ধর্মটা আমার মানতে ইচ্ছা হয়। ও আমার জননী মা, তুমি যদি আমাকে অনুমতি দাও, তুমি যদি আমাকে পারমিশন দাও, তাহলে আমি ইসলাম সম্পর্কে আরো একটু পড়াশোনা করব। আম্মা জান বললেন, বেটা চলে যাও, চলে যাও, আমি তোমার মা বললাম, আজকে তোমাকে আমি মা হিসাবে সৎ পথটা অনুসরণ করতে গিয়ে তোমাকে সম্পূর্ণরূপে মুক্ত করে দিলাম। প্রতাপচন্দ্র সেন আস্তে আস্তে বাংলাদেশের জমিন থেকে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামানের কাছে এসেছিলেন। আরে আল্লাহ পাকের ওলি বান্দা, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে হুজুরের কাছে শিষ্যত্ব নিলেন, হুজুরের কাছে মুরিদ হলেন, হুজুরের কাছে ইসলাম সম্পর্কে পড়াশোনা করলেন, আল্লাহর কোরআনের বাংলা অনুবাদটা পড়েছে, আল্লাহ নবীর হাদিসগুলো পড়ে, আল্লাহর ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়। এক পর্যায়ে ইসলামের উদারতা, ইসলামের মহানুভবতা, ইসলামের আদর্শতা, ইসলামের কোমলতা, ইসলামের নমনীয়তা দেখে ওই ছেলেটার অন্তরে আল্লাহ পাক ইসলামের জ্যোতিটা দ্বারা আল্লাহ তার অন্ধকারময় কলিজাটাকে জ্যোতির্ময় করেছে। জোরে বলে। তাই তো আল্লাহর কোরআন বলেছে, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা যাহুকা। আল্লাহর কোরআন বললেন, দুনিয়ার জমিনে যখন হক আসবে বাতিল মিটে যাবে, বাতিল শেষ হয়ে যাবে। দুনিয়ার জমিনে হক কখনো চেপে রাখতে পারবে না। কেননা আল্লাহ পাকের কোরআন বলেছে, ওগো দুনিয়ার বেঈমানেরা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, আল্লাহর কোরআন তাই বলেছে, ইরিদুনা লিইতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা যখন ইসলামের বাতিটা নেবানোর জন্য ফু দেবে, তোমাদের ফুটাকে আমি আল্লাহ নেভানোর জন্য নয়, ওটাকে বরং জ্বালানোর জন্য তোমাদের ফুটাকে ইসলামের কাজে লাগাবো। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। যার রেফারেন্স দেখেছিল মক্কার আবু জাহাল, একে দেখেছে আবু জাহাল, যে আমার নবীকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, ওই আবু জাহাল দেখেছে। মক্কায় যারা হজ করতে আসে ওই সমস্ত মুরব্বীদের ডেকে ডেকে বলতেছে, এখানে একটা পাগল ছেলে আছে, ওর কাছে যাবা না। এখন সবার যখন ডেকে বলে, এদেরও ইন্টারেস্ট বেড়ে গেছে, এই ছেলেটাকে এরা পাগল বলে আর সবাইকে ডেকে ডেকে বারণ করে কেন? তাহলে ওই ছেলেটাকে একবার দেখতে হবে। আল্লাহ, পৃথিবীর জমিনে আমার নবীর এত সুন্দর সূরা, আমার নবীর এত সুন্দর আদর্শ, আমার নবীর এত সুন্দর মুখের ভাষা, নবীর মুখের ভাষা শুনে বেঈমানেরা অজান্তে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। একবার জোরে হবে না? রাসূলের কাছে এসে ওই সমস্ত হাজী সাহেবান বান্দা এসে নবীর সঙ্গে যখন কথা বলছে তখন অবাক হয়ে গেছে, এই মোহাম্মদ সম্পর্কে এরা বলেছে মোহাম্মদ লেখাপড়া জানে, অথচ মোহাম্মদ যখন কথা বলছে চলিত ভাষায় কথা বলে না, সম্পূর্ণ শুদ্ধ ভাষায় গ্রামার ফলো করে একেবারে ব্যাকরণগত সুন্দর, একেবারে পরিশুদ্ধ ভাষায় সুন্দরভাবে কথা বলছেন। তাই বিশ্বনবীর মুখের কথাগুলো যখন শুনছিলেন, আর ওরা নবীর চেহারার দিকে সব একেবারে নিজেরা উন্মাদের মতো নবীর দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে বসে। ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেছে। এক পর্যায়ে রসুলের কাছে এসে বলছেন, আপনি আমাদেরকে কলেমা পড়ে মুসলমান করিয়ে দেন। একবার জোরে হবে। আহা, আবু জাহাল চেয়েছে এরা যেন মুহাম্মাদের কাছে না যায়। দেখেন আল্লাহর কি পাওয়ার। আল্লাহ বলেছেন, আল্লাহ পাকের ঘোষণা, আমি আল্লাহ, আমার কৌশল আর দুনিয়ার জমিনের মানুষের কৌশল এক না। আমি আল্লাহ কিভাবে আমার কৌশল চালনা করি। ওরা যখন ইসলামের বাতি, ইসলামের গতি বিদেশে ছড়াতে দেবে না, আবু জেহেল চেয়েছে যেন এরা কোনোভাবে মুহাম্মাদের কাছে না যায়, আর যাদেরকে ডেকে বারণ করেছে ওরাই গেছে। এক পর্যায়ে ওরাই কলেমা পড়ে মুসলমান হয়েছে। তাহলে ইসলাম প্রচারে আবু জেহেলের বাপ অবদান আছে না নেই? ও চেয়ে এলো ইসলামের বাতি লেভাবে, কিন্তু ওর ডাকার কারণে ইসলামের আল্লাহ বাতি আরো দুনিয়া জমিনে জ্বালিয়ে দিয়েছে। একবার জোরে বলে। বিশ্বের বুকে যারা ইসলাম মেটানোর চেষ্টা করছে, আল্লাহ তাদের দ্বারা ইসলামের বাতি বেশি জ্বালাবে। এ কারণে ভারতবর্ষের মানুষ দেখেছে যে ভারতবর্ষের বুকে আমার মসজিদ মিটিয়েছিল, মসজিদে সর্বপ্রথম যে ছেলেটা শাবলের বাড়ি দিয়ে আঘাত করেছিল, পরবর্তীতে আল্লাহ তাকে এমন চরম শিক্ষা দিয়েছেন, গোপন রোগ দ্বারা আক্রান্ত করার পরে ও একেবারে প্রতিজ্ঞাবদ্ধ হলো, আমার দ্বারা ইসলামের একটা মসজিদ ভেঙেছে, যার কারণে আমি দুনিয়ায় যতদিন বাঁচবো ততদিন আল্লাহর ঘর কম বেশি 100টা বানাবো। এই কারণে বলবীর সিং থেকে পরবর্তীতে মোহাম্মদ আমিরে রূপান্তরিত হয়ে একটা মসজিদের বিনিময়ে অসংখ্য মসজিদ আল্লাহ দুনিয়াতে বানিয়েছে না বানায়নি? এটা হলো অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আহা, বলছিলাম
ও আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাকে শোনাচ্ছিলাম, আহারে আল্লাহ পাকের বান্দা গুটি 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 পায়ে আল্লাহ পাকের বান্দা আস্তে আস্তে যখন ফুরফুরা জমিনে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামানের কাছে এসে বললেন, ও আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি আমাকে কলেমা পড়ে মুসলমান করিয়ে দেন। আল্লাহর ওলি বললেন, বাবা কলেমা পড়ে মুসলমান করাবো, সুন্দরভাবে পরিশুদ্ধ হও, পরিশুদ্ধ হয়ে যদি তুমি আমার কাছে এসো, তোমার নামটাকে পরিবর্তন করে একটা মুসলমান নামে নামাঙ্কিত করতে হবে। আজ থেকে তোমার পরিচিতি আইডেন্টিটিটাকে একেবারে সম্পূর্ণ মুছে ফেলতে হবে। আমি ফুরফুরার আবু বকর, আজ থেকে তোমার নামটা প্রতাপ চন্দ্র সেন কেটে দিয়ে সুফি আব্দুল মুমিন রূপান্তর করে দিলাম। জোরে বলে।
এই ছেলেটা যে কলেমা পড়ে মুসলমান হলেন, ওই বাংলার পীর মোজাদ্দিদুজ্জামান যুগশ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন, ওনার হাতে কি বাপ একে ভর্তি যাবেন চলো, বলে কলেমা না পড়লি তোর মেরে ফেলবো। তাহলে ইসলামের নিয়ে যারা কুরুচিকর মন্তব্য করছে, এরা অবশ্যই সমাজের সম্প্রীতি নষ্ট করার জন্য একমাত্র এদের টার্গেট।
এই সময়ে মুসলমানকে সজাগ থাকতে হবে, যে সময়ে ভারতবর্ষের জমিনের মুসলমানেরা সবচাইতে বেশি শঙ্কিত, চিন্তিত।
ভারতবর্ষের মুসলমান আজকে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত না হয়ে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম, নির্দিষ্ট পরিচিতি, একটা আইডেন্টিটি, শুধুমাত্র অ্যাজ এ মুসলিম, একজন নিজে একজন মুসলমানের পরিচয়। এখন মুসলমান হাত বাপ এই এখানে বাঁধবে না এখানে, হাত এখান তুলবে না এখান তুলবে, এই সমস্ত মতপার্থক্য মতবিরোধ মুসলমানকে ছাড়া উচিত।
অবশ্যই জানতে হবে, হযরতে ফারুক ওমর রাদিয়াল্লাহু আনহু তাই বলেছিলেন,
হে আল্লাহর নবী সাহাবীরা, আমি ওমর জানিয়ে দিলাম, যখন মুসলমান এক জায়গায় সমাবেত হবে, ওরা যখন একত্রিত হবে, তখন আল্লাহ ওদের উপরে আসমান থেকে রহমত নাজিল করবে। একবার জোরে হবে না?
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। बातिल ने जब जब बदले है तैबा आया है तब तब मेरी ज़ुबां पर। बातिल ने जब जब बदले है तैबा आया है तब तब मेरी ज़ुबां पर। नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया, पहनाया पहनाया अखलाक ईमान का ज़ेवर। नारे तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर। सिद्दीक फारूक उस्मान हैदर, अस्हाब अज़वाज शब्बीर शब्बर। सिद्दीक फारूक उस्मान हैदर, अस्हाब अज़वाज शब्बीर शब्बर। इन सब का एहसान हम सब के ऊपर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও আল্লাহ পাকের বান্দারা, আমি একেবারে পরিসমাপ্তি করব, একেবারে ফিনিশিং পয়েন্টে। ভারতবর্ষের জমিনের মুসলমানেরা।